আগামী 21 থেকে 23শে জুন DYFI Paschimbanga রাজ্য কমিটির 20তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদে বহরমপুর শহরে। আর তাই এই সম্মেলনকে সাফল্য করার লক্ষ্যে ও রাজ্যে বিভিন্ন হাসপাতালে গরমের কারণে রক্তের সংকট রয়েছে, সেই রক্তের ঘাটতি মেটাতে ফারাক্কা DYFI local কমিটির উদ্যোগে ফারাক্কা জিগরি ইউনিট কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্বেচ্ছায় 50 জনের বেশিও রক্তদান করেন। রক্তদান জীবনদান, আর তাই এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন।
জানেন যে রাজ্য জুড়ে রক্তের যে সংকট, হ্যাঁ, সেই সংকট মেটাতে আমাদের ফারাক্কা লোকাল কমিটি এবং জিগরি ইউনিট কমিটির উদ্যোগে আজকে জিগরি মোড় বাস স্ট্যান্ডের পাশে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। তে এখন আমাদের রক্তদান শিবির চলছে। আমাদের রক্ত ডোনেট 50 প্লাস হয়ে গেছে, এখনও রক্তদান শিবির চলছে। আমাদের টার্গেট 80-র আশেপাশে আছে, আশা করি আমরা 80টা করে দিতে পারবো।
আপনার নাম?
তৈয়বুল ইসলাম, সম্পাদক, জিগরি ইউনিট কমিটি।